আমার পিছনে যে বক্সটি দেখতে পাচ্ছেন এটা মূলত বিদ্যুতের প্রিপেইড মিটার, অর্থাৎ এটাতে আগে টাকা ভরতে হয়, তারপর আপনি বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন। গ্রাম অঞ্চলে যারা থাকে বা পল্লী বিদ্যুৎটা যারা ব্যবহার করে তারাই মোটামুটি এটা চিনে। আর শহরে যারা থাকে হয়তোবা দুই একটা বাড়িতে এরকম সিস্টেম আছে, নতুবা আগে আগে তারা বিদ্যুৎ ব্যবহার করে, তারপর ব্যাংকের মাধ্যমে বা মোবাইলের ওই বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে বিল পেমেন্ট করে বিদ্যুৎ ব্যবহারের পরে। কিন্তু এটা শর্ত হইতেছে আপনি অনেকটা ওই যে মোবাইলে কথা বলার আগে আপনি টাকা রিচার্জ করেন মোবাইলের সিম কার্ডে, তারপরে যেমন কথা বলেন এটা এরকম আগে টাকা রিচার্জ করবেন এটার কোড নম্বরে, তারপর আপনি বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন। টাকা শেষ, আবার নতুন করে আপনাকে রিচার্জ করতে হবে, অথবা লোন নেওয়ার সিস্টেম আছে। তো যাই হোক, এটা মূলত ডিজিটাল একটা মিটার, ডিজিটাল সংখ্যায় কোড লিখতে হয় এটার মধ্যে, যে সুইচগুলোতে ডায়াল করতে হয়। আর এটা মূলত পল্লী বিদ্যুৎ নিয়ন্ত্রণ করে গ্রামের দিকে যারা আছে। এটা যখন আপনি রিচার্জ করতে যাবেন তখন আপনাকে এই কার্ডটা নিতে হবে, মিটারের সাথে এই কার্ডটা আপনাকে সংযুক্ত করে দিবে তারা। এই মিটারে একটা কোড, বড় একটা কোড লেখা আছে বা মিটারের কার্ড নাম্বার লেখা আছে। এই নম্বরটা দোকানদার আপনার ওই তার সিস্টেমে সে রিচার্জ করে দিবে এই নাম্বারটা ব্যবহার করে। তারপর আপনি একটা কোড নাম্বার পাবেন 20 ডিজিটের, এরকম 20 ডিজিটের কোড নাম্বার। যদি দোকানদার তার নিজের সিম কার্ড ব্যবহার করে তাহলে সে এভাবে কাগজে লিখে দেবে আপনাকে। আর যদি দোকানদার আপনার সিম কার্ড ব্যবহার করে, আপনার সিম কার্ডের যে নাম্বারটা সেটা ব্যবহার করে, তাহলে আপনার মোবাইলে অটোমেটিক একটা কোড এসে পড়বে। তো সেই কোডটা আপনি, মানে এরকম 20 ডিজিটের কোডটা থাকবে, সেটা আপনি এখানে ডায়াল করবেন, ডায়াল করলে আপনার রিচার্জ হয়ে যাবে যদি ভুল না করেন। যদি আপনি বারবার ভুল করেন, একাধিকবার মানে তিনবারের মতন ভুল করেন, তাহলে আপনার মিটার লক হয়ে যাবে। তখন আপনাকে সংশ্লিষ্ট অফিসে গিয়ে এটাকে ঠিক করতে হবে। চাইলে আপনি নিজেও বিকাশের মাধ্যমে বা অন্য কোনো অ্যাপের মাধ্যমে আপনি রিচার্জ করতে পারেন, যেখানে নগদ লেনদেন হয় রিচার্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি আপনার কাছে হ্যাসেল মনে হয় বা ঝামেলা মনে হয় তাহলে আপনি এই কার্ডটা নেবেন, কার্ডটা নিয়ে কার্ডের নম্বরটা, কার্ড না নিলেও এই নম্বরটা লাগবে, নম্বর নিয়ে আপনি দোকানে যাবেন, দোকানদার তার মতো করে সে রিচার্জ করে নাম্বারটা, টোকেনটা এরকম আপনাকে দিয়ে দেবে, সেটা আপনি ডায়াল করবেন, ব্যাস। এই প্রিপেইড মিটারে আসলে রিচার্জ করাটা খুবই সহজ, কোনো প্যারা নাই। তো চলেন আমরা এখন রিচার্জ করি। এই যে কোড নাম্বারটা আমি লিখে রাখছি, মানে টোকেন নাম্বারটা আমি লিখে রাখছি 20 ডিজিটের, এটা এখন আমি ডায়াল করে রিচার্জ করব। তবে রিচার্জ করার আগে আমি আগে দেখে নেই আমার এই মিটারে কত টাকা আছে। তো মিটারের টাকা কত আছে এটা যে কোনো মুহূর্তে চেক করার জন্য আপনাকে প্রথমে ডায়াল করতে হবে 801, মানে 801। তারপরে এই যে এটা হচ্ছে এন্টার বাটন, ক্লিক করলাম, দেখেন 84 টাকা 87 পয়সা ওই যে ক্রেডিট লেখা। হ্যাঁ, তো এই টাকাটা এখনও আছে। তা আমি বলবো যেটা, যে কখনও 100 টাকা নিচে নামাবেন না। 100 টাকা নিচে নামালে একটা সমস্যা আছে। আপনাদের দেখানোর জন্য আমি 84-তে নামাইছি ইচ্ছা করেই। 100 টাকার নিচে নামাইলে ধরেন কোনো কারণে আপনার মিটারটা লক হয়ে গেল, ভুল ডিজিট ডায়াল করলেন বা রিচার্জ হইতেছে না, এমন একটা সমস্যা যখন ফেস করবেন তখন আস্তে আস্তে আপনার টাকাটা শেষ, তারপর আপনার মিটার বন্ধ, ঘরে বিদ্যুৎ নাই।
সমাধান করতে করতে। যদি 100 টাকা থাকে, আপনার কোনো একটা সমস্যা হইলে আপনি সেটা সমস্যার সমাধান করতে গেলে যদি 2 দিনও লাগে, ওই 2 দিন আপনি রয়ে শুয়ে একটু বিদ্যুৎ ব্যবহার করলেন, 100 টাকা আপনার চলে গেল, তারপর সমাধান তো হয়েই গেল। এই জন্য 100 টাকার নিচে সহজে নামবেন না, চেষ্টা করবেন 100 টাকা রেখে তারপর অতিরিক্ত অ্যাড করতে। তো আমি 1000 টাকার মতন রিচার্জ করব এখন। তো রিচার্জ করার ক্ষেত্রে কোনো প্যারা নাই, আমি এই নম্বরটা মিটার যেভাবে আছে সেভাবেই থাকবে, আমি এই নম্বরটা লেখা শুরু করব। যেমন এখানে আছে 3195, 3195 লিখলাম, তারপর হচ্ছে 5900 লিখলাম, সাবধানে লিখবেন যেন ভুল না হয়। তারপর হচ্ছে 5893 লিখলাম, তারপর হচ্ছে 8549 লিখলাম। এবার লাস্টের পার্ট 030345, এই লেখা শেষ, আর কোনো প্যারা নাই। আমি কনফার্ম ভুল লিখি নাই, আমি এন্টারটা দিয়ে দেবো, তারপর দেখবেন অবস্থা। ব্যাস 937 টাকা আমি পেয়েছি। 1000 টাকার মধ্যে 20 টাকা রেখেছে যে রিচার্জ করছে দোকানদার, তার চার্জ রেখেছে, তাহলে আমি 980 টাকা, এই 980 টাকা থেকে আমার 937 টাকা যোগ হয়েছে, মূল টাকা যোগ হয়েছে। আর এর মধ্যে যে টাকাটা ছিল সেটা হচ্ছে এই সার্বিক যে চার্জ ভ্যাট এগুলা সেগুলা কেটে নিছে, এটা নিবেই, এখানে কিছু করার নাই। তো যেটা হইতেছে, এই যে সবুজ বাতিটা যে দেখতেছেন, এই সবুজ বাতিটা মানে হইতেছে যে গ্রিন লেখা আছে এখানে এনাফ, এনাফ মানে হইতেছে যথেষ্ট টাকা আছে। যখন রেড হবে, রেড বাতি জ্বলে থাকবে, এরকম গ্রিন না, রেড বাতি জ্বলে থাকবে, তখন মনে করবেন যে আপনার টাকাটা লো আছে। আর ফ্ল্যাশ মানে ওই যে বারবার লাল বাতি জ্বলতেছে নিতেছে জ্বলতেছে নিতেছে, সবুজ টবুজের নামগন্ধ নাই, তখন আপনি মনে করবেন যে আপনার টাকা রিচার্জ করা ছাড়া কোনো উপায় নাই। তো ধরেন কোনো কারণে আপনি রিচার্জ করতে পারলেন না, আপনার ব্যালেন্সও শূন্য হয়ে গেল প্রায়, হ্যাঁ, এখন আপনি কি করবেন? তখন আপনি যেটা করতে পারেন যে এখানে কিছু ডায়াল নম্বর আছে, সেই ডায়াল নম্বরগুলো দিয়ে ডায়াল করে আপনি এই ইয়ে নিতে পারেন, কি বলে লোন নিতে পারেন। 100 টাকা বা কিছু একটা সংখ্যার লোন দিবে আপনাকে, সেটা দিয়ে আপনি দুই একদিন চললেন। তারপর ধরেন যদি রবি কিনা শুক্র শনি তো সরকারি বন্ধ, রবিবার ওপেন ডে, তখন অটোমেটিক আপনার কি বলে আপনার ওই লাইন অফ হয়ে যাবে, বিদ্যুৎ লাইন অফ হয়ে যাবে আপনি রিচার্জ না করলে। আর যদি রিচার্জ করেন তাহলে তো আপনার লাইন আবার ওই অ্যাডভান্স টাকা কেটে নিয়ে যাবে, আপনি যে অ্যাডভান্স নিয়ে রাখছেন লোন, সেটা কেটে নিয়ে যাবে, এই মাইনাস টাইনাস করে তারপরে আপনি আপনার মূল অ্যামাউন্ট পাবেন। তো বিদ্যুৎ কত টাকা করে খরচ হয়, এটা হচ্ছে তাদের একটা ইউনিট ভাগ করে দিচ্ছে, নির্দিষ্ট ইউনিট পর্যন্ত আপনি ব্যবহার করবেন, সেই ইউনিটের উপরে গেলে আপনার বিদ্যুৎ বিল এত পয়সা করে বা এত টাকা করে বেড়ে যাবে, 1 টাকা 2 টাকা ধরেন, সেটা আপনারা দেখে নেবেন সার্চ দিয়ে। আর এইখানে যেটা হইতেছে, আপনি লোন নিতে গেলে সাধারণত 00, এই যে আপনার ধরেন আপনার মোবাইল আপনার এই ব্যালেন্স নাই, হ্যাঁ, তো যদি আপনি লোন নিতে যান তাহলে 00 ডায়াল করে, যেহেতু আমার ব্যালেন্স আছে আমি ডায়াল করব না, 00 ক্লিক করে ডায়াল করবেন, আপনাকে তারা লোন দিয়ে দিবে। ওই 100 টাকা পরিমাণ বা কিছু একটা সামথিং পরিমাণ লোন আপনাকে পর্যাপ্ত তারা দিয়ে দিবে, যেন আপনি একদিন অন্তত চলতে পারেন। বিষয়টা এরকম আর কি। আপনার কাছে এই মুহূর্তে টাকা নেই বা ভাঙতি নেই বা দোকান বন্ধ হয়ে গেছে, আজকে খুলবে না, ওই সুযোগটা হয়তো আপনি নিতে পারেন, সেটাই। আর আমি তো এখন রিচার্জ করলাম, আমার ছিল 84 টাকা, আমি এই 937 টাকা পেয়েছি 1000 টাকা রিচার্জ করে। সেখানে এই মুহূর্তে আমি ডায়াল করে দেখতেছি যে আমার কয় টাকা আছে মিটারে। এই যে 801 লিখে ডায়াল করলেই এই যে মূল অ্যামাউন্ট হচ্ছে আমার 1022 টাকা এখন আছে। আগে 84 আর 937 টাকা মিলে হয়েছে এই অবস্থা। তো যাই হোক, এখন আপনাদেরকে আমি কয়েকটা কোড দেখাই দিতেছি, ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে। সেটা হইতেছে এ যাবৎকাল এই পর্যন্ত আপনি মোট কতটুকু ইউনিট ব্যবহার করছেন, সেটা দেখতে হলে আপনাকে 800 লিখে ডায়াল দেন। এই পর্যন্ত এই মিটারটাতে ব্যবহার হয়েছে কত, একক দশক শতক হাজার, 13,000 কিলোওয়াট ব্যবহার করা হয়েছে, মানে ইউনিট ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। তারপরে ধরেন আপনি এই 801 দিয়ে তো আমি ব্যালেন্সটা দেখাই দিলাম, 800 দিয়ে হচ্ছে এই পর্যন্ত কতটুকু ইউনিট আপনি ব্যবহার করছেন, 801, 801, এটা হইতেছে এই বর্তমান ব্যালেন্স। যেমন আবার মারলাম আমি 801, বর্তমান ব্যালেন্স আমার 1022 টাকা আছে। এটা দিয়ে এই মাস চলবে, আবার সামনের মাসে যখনই আমি রিচার্জ করবো তখন একটা বড় মিটার ভাড়া, মান্থলি একটা মিটার ভাড়া নেয়, সেই মিটার ভাড়া বাবদ তখন কেটে নিবে। আর এই 1000 টাকা ভরার আগে এই মাসের শুরুতে আমি ভরছিলাম যখন, তখন মিটার ভাড়া তখন কেটে নিছে, এখন আর মিটার ভাড়াটা কাটে নাই তারা, কারণ মাসে একবার মিটার ভাড়া কাটে। তারপর ধরেন আপনি এই মিটার বিচ্ছিন্নের কারণ সম্ভবত দেখায়, এখানে লিখবে কিনা জানি না। আচ্ছা, এখানে কি আছে তারিখ দেখি, 802-এ কি দেখায় তারিখ, এটা কি আজকের তারিখ? হ্যাঁ, আজকের তারিখ দেখাইতেছে, বাহ ভালোই তো। আবার 803 কি দেখাইতেছে, 803 এখন বাজে কয়টা? ও বাবা, ঘড়ি সিস্টেম করছে, দেখছেন কত সুন্দর সিস্টেম। আচ্ছা, আমি ডায়াল করতে থাকি, হ্যাঁ, 806 দিই, 4-5 মনে হয় নাই, 806 না, এখানে কিছু নাই, কারণ এটা হচ্ছে মিটার বিচ্ছিন্নের কারণ। 806 দিয়ে আপনি মিটার কেন বিচ্ছিন্ন করে দিয়েছে, সংযোগ কেন নষ্ট হয়ে গেছে সেটা দেখার জন্য। তা আমার সংযোগ তো চালু আছে, আমার এটা দেখাবে না এখন। হ্যাঁ, তারপর আছে বর্তমান কি লোড চলতেছে সেটা দেখার জন্য হচ্ছে 808 দিলাম, ডায়াল করলাম, দেখি এই যে লোডটা দেখছেন, এই লোডে এখন চলতেছে। 810 যদি দেন এমার্জেন্সি ব্যালেন্স কত নিছেন সেটা দেখাবে 810। যেহেতু আমি ইমার্জেন্সি ব্যালেন্স নেই নাই, সেহেতু এটা আমার ডায়াল করার প্রয়োজন নাই, অযথা ডায়াল বেশি করলে এটা ঝামেলা হয়। হ্যাঁ, আউলে ঝাউলে ডায়াল করা যাবে না।
তারপর হচ্ছে এই চলতি মাসে আমি কতটুকু বিদ্যুৎ ব্যবহার করছি এই মিটারের মাধ্যমে কতটুকু, সেটা জানার জন্য আমাকে 814 814, হ্যাঁ 814 ডায়াল করলাম। এই পর্যন্ত আমি এই মাসে 137.42 কিলোওয়াট ব্যবহার করছি। বুঝতে পারছেন বিষয়টা? এই মাসে, এই যে ডিসেম্বর মাস চলতেছে, রানিং মাস, এই মাসে এখনও পর্যন্ত, আজকে 25 তারিখ, 25 তারিখ পর্যন্ত আমি 137.42 কিলোওয়াট আমি ব্যবহার করছি। তারপরে ধরেন সর্বশেষ রিচার্জ আমি কয় তারিখে করছি, সর্বশেষ রিচার্জ যদি আমি দেখতে হয় তাহলে আমাকে 815 দিয়ে আমি দেখলাম, এই যে 25 তারিখ, একটু আগে আমি রিচার্জটা করছি। হ্যাঁ, এটা হচ্ছে এই যে 25/12/2024 সাল, এই যে একটু আগে। যদি এটা আমি আপনাকে প্রথম দেখাইতাম তাহলে আমি এই যে এই মাসে যে শুরুতে একটা রিচার্জ করছি সেই তারিখটা উঠে আসতো। তো বিষয়টা হচ্ছে এরকম। আর যখন আমি 816 দেবো তখন হচ্ছে রিচার্জটা কখন করছি। এখন ধরেন আমার এখানে 2:46 বাজে, হ্যাঁ, তো আমি 816 দিয়ে আমি ডায়াল করলাম, এই যে 46, আমি এখন থেকে 7 মিনিট আগে, হ্যাঁ 7 মিনিটই ধরেন, 7 বা 6 মিনিট আগে, 14:39 47 মিনিট আগে, মানে 7 মিনিট আগে আমি রিচার্জ করেছি, সেটা এখানে দেখা যাইতেছে। হ্যাঁ, এই নাম্বারটা 816। আর 817 যদি দেন সর্বশেষ রিচার্জের পরিমাণ টাকা, হ্যাঁ 817 দেন যদি আপনি সর্বশেষ রিচার্জের পরিমাণে যে 337 টাকা 97 পয়সা, এটা আমি রিচার্জে পেয়েছি, মানে আমার মূল ব্যালেন্সে জমা হয়েছে। আমি তো 1000 টাকা দিছি, তো এখান থেকে দোকানদার 20 টাকা রেখে দিছে, আমি 980 টাকা থেকে তারা ভ্যাট ট্যাক্সিগুলো কেটে নিছে, তারপর যাবতীয় খরচ এগুলো কেটে নিয়ে আমাকে ক্রেডিটে মূল রিচার্জ দিছে 937 টাকা। আর এটা দেখার জন্য আমি ডায়াল করছি কোনটা, 817। আচ্ছা 830, 830 দিয়ে যদি আমি ডায়াল করি, 830 দিয়ে যদি আমি ডায়াল করি, তাহলে এই যে আমার টোকেন নাম্বারটা, এই নাম্বারটা কিন্তু আমি একটু আগে ডায়াল করে আমি রিচার্জ করছি। দেখেন এই যে 31, হ্যাঁ 3195, এই যে পরবর্তীটাকে দেখেন 5893, হ্যাঁ তারপরে 8549, হ্যাঁ এটা হচ্ছে সর্বশেষ টোকেন নাম্বার যেটা ব্যবহার করছি, যে একটু আগে আমি টোকেন নাম্বারটা ব্যবহার করছি, এটা উঠে আসছে, এটাও আপনি চেক করতে পারবেন। হ্যাঁ, তারপর হচ্ছে এই মিটারের সর্বোচ্চ অনুমোদিত লোড কত সেটা যদি আপনি জানতে চান তাহলে 869, 869 দিলাম, এই যে দেখেন কত, 13.8 কিলোওয়াট সর্বোচ্চ লোড নিতে পারবে সে, সর্বোচ্চ লোড নিতে পারবে। এটাও আপনি জানতে পারতেছেন। আপনি ওই যে বাড়িতে বিয়ে শাদী অনুষ্ঠান করবেন বা বিভিন্ন ধরনের ইলেকট্রিক যন্ত্রাংশ ব্যবহার করবেন, কতটুকু সে লোড নিতে পারবে এই মিটারটা, সেটাও আপনি এখানে দেখে তারপর আপনি ক্যালকুলেশন করে ওইভাবে আপনি এই ব্যবহার করতে পারলেন, সেটাও আপনি জানতে পারতেছেন। কত? 6869 অনুমোদিত লোড, এটা আপনি জানতে পারলেন। তারপর আছে বর্তমান রেট টাকা, বর্তমান রেট টাকা এই মুহূর্তে আপনার কয় টাকা করে কাটতেছে, হ্যাঁ, কিলোওয়াটে কত টাকা করে কাটতেছে, এটা যদি আপনি জানতে চান, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। অনেকে বিদ্যুতের হিসাব করে কত টাকা করে কাটতেছে জানতেছে না, হঠাৎ করে এত টাকা বিল কাটলো কেন, হ্যাঁ, এই ক্যালকুলেশনটা আপনি করতে পারেন। 886, 886 মানে 886-তে ডায়াল করেন, ডায়াল করলে আল্লাহ এটা কি দিছে বোঝা যায় না, আল্লাহ আচ্ছা বাদ দেন, এটা ফরগেট, বাদ দেন, এই মিটারে কোনো হ্যাং সমস্যা কিনা কে জানে, আচ্ছা বাদ দেন, এটা ইয়েদের সাথে পরামর্শ করে নিন, যারা মিটার নিয়ে দক্ষ আছে অফিসে গিয়ে পরামর্শ নিয়ে নিন, অথবা ক্যালকুলেশন করবেন কত কিলোওয়াটে কত কিলোওয়াট পার হলে কত টাকা কাটে সেটা আপনি জানতে পারবেন। হ্যাঁ, চলতি মাসে ব্যবহৃত টাকা, বাকি দুটো দরকার নেই। চলতি মাসে ব্যবহৃত কয় টাকা ব্যবহার করছেন এটা জানার জন্য 922, হ্যাঁ, কয় টাকা ব্যবহার করছেন চলতি মাসে এখনও পর্যন্ত আমি 843.99 টাকা ব্যবহার করছি, আর এই যে আজকে 937 টাকা আমার যুক্ত হয়েছে। আর এই 5 দিনে তো এটা শেষ হবে না, 5 দিনে যা শেষ হোক, সামনের মাসে আবার আমি ওইটাকে ওইভাবে ক্যালকুলেশন করে মিলাই নেব। মানে 800 টাকার উপরে আমার 850 টাকার কাছাকাছি আমার এখনও পর্যন্ত 25 তারিখ পর্যন্ত ব্যবহার হয়েছে। এই হচ্ছে অবস্থা।